বেলুন, এই বেলুন দেখলে আমরা অনেক কিছু বুঝি যে নতুন কোনো কিছু উদ্বোধন হলেই কিন্তু আমরা বেলুন দিয়ে মোটামুটি শুরু করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু না, আমরা আজকে অলরেডি চলে আসছি নতুন একটা শোরুম, ফার্স্ট লাইভ আজকে। এটা হচ্ছে অপরূপা কার সেন্টার, বাট এটা হচ্ছে অপরূপা কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলাদি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, যাই হোক, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা অপরূপা কার সেন্টার 2-তে আছি এই মুহূর্তে। ফার্স্ট যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, গত শুক্রবার উদ্বোধন হয়েছে, বাট আজকে হচ্ছে ফার্স্ট লাইভ। মনে হয় যে এর আগে কেউ লাইভ করে নাই।
না, এর আগে কেউ লাইভ করে না ভাই, ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট লাইভ business 99-এর লাইভটা অপরূপা কার সেন্টার 2-তে প্রথম। সবাই একটু সাপোর্ট দিবেন আজকে লাইভে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আমরা হাইস দিতে পারতেছি এবং আলুদ্বীপের পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা নোহা আছে, এক্স নোহা আছে এবং kr42 থাকবে আজকে লাইভে।
ইনশাল্লাহ
kr42 পাবেন এবং যারা 100 গাড়ি চাচ্ছিলেন এবং বাজেট কমের মধ্যে বেশ কিছু গাড়ি থাকবে। আমরা আজকে 5 লাখ টাকার ভিতরে কিছু গাড়ি দিতে পারবো আলাদি ভাই?
ইনশাল্লাহ অবশ্যই।
5 লক্ষ টাকা বাজেটও ইনশাল্লাহ গাড়ি থাকবে। যে যেখান থেকে আসবেন আমরা লোকেশন একটু বলে দিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
বিলাল, কাগজটা তাড়াতাড়ি ঘুরে দে।
আমরা সবসময় যে কথাটা বলে থাকি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
এমনি কাগজ।
অর্থাৎ নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে অনলি 1 মিনিট দূরত্ব না, 30 সেকেন্ডের মতো দূরত্ব, আপনারা কিন্তু এই অপরূপা কার সেন্টারটা পেয়ে যাবেন, অপরূপা কার সেন্টার 2 পেয়ে যাবেন। ওকে, যে যেখান থেকে আছেন আজকে লাইভটা অনেক স্পেশাল হবে। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, এই পাশে আমরা হাইস দিব এবং আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন এক্সমো আছে এবং আমরা আজকে অফারে, যেটা আলু দিবে আমার বলছে যে অফারে আমরা একটা kr42 দিব, যেটা প্রাইস থাকবে একদম সীমিত। এই পাশে প্রোবক্স একটা দেখতে পাচ্ছেন এবং এই পাশে হচ্ছে kr42। এই kr42 আমরা আজকে দিব 7 লক্ষ টাকার কমে।
আরে না, 3 লাখ 3 লাখ 3 লাখ
ও দেখছেন কি বলে, মাথা নষ্ট বলে ভাই, কি বলে, কত টাকা ভাই
3 লাখ টাকার নিচে দিব ইনশাল্লাহ, 3 লাখ টাকার নিচে দিব ভাই।
আলাদি ভাই?
ডিজেল গাড়ি, ম্যানুয়াল,
দেখছে 3 লক্ষ টাকার নিচে নোহা, বাবা বাবা মাথা নষ্ট ভাই, 3 লক্ষ টাকার নিচে একটা নোহা বাবা। আচ্ছা, এরপর আমরা যদি এই দিকে দেখি ওয়াগান, অনেকেই ইনকাম করার জন্য গাড়ি খোঁজেন, বাট পেপারস কমপ্লিট, বাজেট কম, তাদের জন্য আজকে আমরা ওয়াগান গাড়িও দিতে পারবো। এই পাশে দেখতে পাচ্ছেন একটা হাইস, নোহা এবং 100 এবং এক্স করোলা। বাবা, আমরা আজকে প্রত্যেকটা গাড়ি আমরা প্রাইস বলে দিব। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। এবং এইটা হচ্ছে
100 স্প্লেন্ডার।
স্প্লেন্ডার, পেপারস কমপ্লিট আছে না ভাই?
অবশ্যই ভাই, এটার পেপার সম্পূর্ণ কমপ্লিট
সবকিছু কমপ্লিট আছে। আমরা প্রথম আজকে হাইস দিয়ে শুরু করবো আলাদা ভাই।
ইনশাল্লাহ। আসে
আচ্ছা, যে যেখান থেকে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
এই ফার্স্ট আমরা আজকে আলোচনা ভাই বলেন, মিষ্টি তো খাওয়া লাগছে শুক্রবার, আর ভাই মিষ্টির কথা কইতেছি।
ভাই 11-র মডেল সুপার জিএল। অবশ্যই মিষ্টি পানা ভাই, যারা আসবেন সবাইকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ,
আচ্ছা, যারা আসবেন আগে মিষ্টি খাবেন, এরপর গাড়ি নেবেন।
ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা যাই হোক, ঠিকানাটা আমি বলছি, আপনি একটু বলে দেন বড় ভাই।
ভাই এটা হচ্ছে একেবারে সাইনবোর্ড চাই রাস্তার মাথায়, সাইনবোর্ড চাই রাস্তার মাথায়।
আচ্ছা,
এদিক দিয়ে ঢাকা থেকে আসলে পুরো অ্যাক্টিভ যেতে, আর নারায়ণগঞ্জের দিকের থেকে আসলে আপনার এখান থেকে ঘুরে আপনার চিটাগং রোডের দিকে যেতে। আর যদি কুমিল্লার দিকের থেকে কেউ আসে সেই ক্ষেত্রে আপনার সাইনবোর্ডের মাথায় পড়বে, চাই রাস্তা, এটা সাইনবোর্ড চাই রাস্তার মাথায়,
সাইনবোর্ডের মাথায় একদম সহজ লোকেশন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বললে হবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথেই আপনারা অপরূপা কার সেন্টারটা পেয়ে যাবেন। আমরা সবসময় যে কথাটা বলি, আপনি গাড়ি এসে দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। আর যেহেতু এই অপরূপা কার সেন্টার 2 এই শোরুমটা যেহেতু আজকে নতুন উদ্বোধন হয়েছে গত শুক্রবার, যার কারণে প্রত্যেকটা গাড়ির প্রাইস থাকবে একদম হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
হাতের নাগালে ইনশাল্লাহ।
আজকে আমরা দেখতে পাচ্ছেন, আমরা একটা ইদ্রিস ভাই আমাদের সাথে আছেন, আজম ভাই আমাদের সাথে আছেন, নাটোর সদর থেকে এবং নেত্রকোনা থেকে আছেন ভাই এক ভাই, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন business99-এর সাথে প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। এটা মডেল কত ভাইয়া?
এটা 11-র মডেল ভাই, 16-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 11 মডেল আর 16-তে রেজিস্ট্রেশন, পেপারস টোটালি আপডেট।
আপডেট।
আচ্ছা, এটা কালারটা যদি আমরা বলি, এটা হচ্ছে পাল কালার এবং 19 সিরিয়াল, বাম্পার করা আছে। আচ্ছা, এটা তো কোনো হিটিং স্টোরি আছে আলুদ্দি ভাই?
না ভাই কোনো ই নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
কোন অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা আপনারা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এসির পারফরমেন্সটা কেমন পাইবো আলুদ্দি ভাই?
পারফেক্ট।
এসিটা ভালো পাইবো না ভাইয়া? একটু আমরা ভিতরটা দেখে, এই যে দেখেন, এই এসি, সাউন্ড সিস্টেম এবং পেপারস অল ওভার ওকে পাবেন। তারপর আপনারা এসে দেখে শুনে বুঝে দেবেন। আমরা সিলিংটা দেখা দিতেছি, যারা আসলে একটু ভিতরটা দেখে আমরা। এটা মডেল কত বললেন ভাইয়া?
11-র মডেল সুপার জেল
আচ্ছা, 11 মডেল সুপার জিএল। আচ্ছা, full paid, full ceiling, super GL Hiace যারা চাচ্ছিলেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
full ceiling
এটা ওভারঅল কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ,
আচ্ছা, এবং এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি, এই গ্লাসগুলো অরিজিনাল আছে না তুমি?
অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। একটু আমরা এই পাশে আমরা ভাই বোন একটু ঘুরে আসতে হবে নাকি? আচ্ছা, যে যেখান থেকে আছেন আমাদের সাথে আছেন ফয়েজ আহমেদ উজ্জ্বল ভাই আছে, ভাই একটু অপেক্ষা করতে হবে। উজ্জ্বল ভাই মালদ্বীপ থেকে এক ভাই, মালদ্বীপের ভাই।
আসেন, সমস্যা নাই।
আপনারা লাইভটা যারা লাইক শেয়ার দেন না, লাইক শেয়ার দিয়ে দেন দ্রুত। আমার আরেক ভাই লাকি স্টোর ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা একটু ডালাটা খোলেন ভাইয়া, ডালাটা একটু খোলেন, আমরা একটু দেখিয়ে দিই। এই যে kr42, kr42 আজকে 3 লক্ষ টাকায় দিব ভাই, 3 লক্ষ টাকার কমে দিব। 3 লক্ষ টাকার কমে আমরা আজকে kr42 দিব ইনশাল্লাহ, অপেক্ষা করতে হইব। যেহেতু আমরা অপরূপা কার সেন্টার 2-তে আছি, ফার্স্ট লাইভ, প্রথম লাইভ সেই জন্য আসলে প্রাইজের ব্যাপারে ইনশাল্লাহ যতটুকু সম্ভব রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এবং সামনে পিছনে যে গ্লাস এবং লাইট এগুলো অরিজিনাল কন্ডিশন আছে না আলাউদ্দিন ভাই?
জি জি ভাই,
এই যে দেখেন টিভি, ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, 19 সিরিয়াল এবং লাইট এটা অরিজিনাল কন্ডিশন আছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল কন্ডিশন আছে। অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে যারা সুপার জিএল হাইস খুঁজছিলেন ওই ভাইদেরকে বলবো আপনারা এই গাড়িটা এসে দেখতে পারেন। আমরা একটু উপরটা দেখাই দিই, দেখেন উপরের কন্ডিশনটা এমন হবে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড অবস্থিত, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। কার কি গাড়ি প্রয়োজন কমেন্টসে জানাবেন। এটা টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট। এটা একটু ডালাটা ভাই, এটা যদি খুলতে রোডটা আলো দিবে। এই যে দেখেন, আমরা এই কর্নারগুলো একটু দেখাই দিই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। দেখেন যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। আর এই জিনিসগুলো দেখলে অনেক সময় বোঝা যায় যে গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা। আমরা full paid full ceiling super GL Hiace দেখাচ্ছিলাম এবং সিট কাভারও যথেষ্ট ফ্রেশ আছে, পেপারস আপডেট আছে। এটা ডিটেলস বলে ভাই প্রাইসটা বলে দেন আলুদ্দি ভাই, ছোট করে।
এটার প্রাইস আপনার 20 লাখ 70,
20 লাখ 70 ফিক্সড,
আসলে কিছু কম হবে ইনশাল্লাহ।
20,70,000 টাকা যে চাওয়া দাম। আর যেহেতু নতুন 50 করে দেন না, হ্যাঁ
ঠিক আছে, দিলাম 50 করে দিলাম আপনার কথাই ভাই, জান আপনার কাস্টমার আসা বললে অবশ্যই 50-এ পাবে।
আচ্ছা 20 লাখ 50, 20,50,000 টাকা।
জি
তারপরে business99 যারা দেখে আসবেন ওই ভাইদেরকে অবশ্যই একটা অনার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
নেক্সট আমরা কি আমাদের আজকে একটা অফারের গাড়ি থাকবো, এটা আমরা সবার পরে দেখাই, এরপর আমরা এক্স নোয়াটা দেখাই দিই।
ইনশাল্লাহ।
ইদ্রিস ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে আছেন। নুরুল আলম ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মালদ্বীপ থেকে আমাদের সাথে থাকার জন্য। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 3-এর মডেল।
3-এর মডেল।
জি,
আচ্ছা, 3-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত?
7-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন। এটা একটু ভাইয়া রোটা খুলে এটা দেখি আমরা। যে যেখান থেকে আছেন লাইভটা যারা শেয়ার দেন নাই দ্রুত লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। ভাই সিট কভার কি চেঞ্জ করবেন? এত সুন্দর একটা গাড়ি, এমন একটা সিট কভার রাখলেন বড় ভাই।
প্রয়োজন পড়লে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
এইটা চেঞ্জ করে দেবো ভাই, যান এটা বলে দিলাম আজকে আমরা চেঞ্জ করে দেবো। এটা এসি কেমন পাইবো ভাই?
এসি পারফেক্ট ভাই।
আচ্ছা, এসি কমপ্লিট পাবেন এবং সিট কভার এবং সিলিংটা দেখেন, সিলিংটা ভালো আছে এবং সিট কভারগুলো ভাই চেঞ্জ করে দিবে যান। এবার এসির পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন, নিজেরা এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত এবং এসির পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন না ভাই?
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা মডেল কত বলেন ভাই?
3-এর মডেল ভাই।
3-এর মডেল। আর সামনে পিছনে গ্লাস লাইট কি অবস্থা? অরিজিনাল ভাই?
জি, সব অরিজিনাল আছে ইনশাল্লাহ। এই যে দেখেন এখনো পর্যন্ত মনোগ্রামটা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা একটু খুলেন ভাই, এটা ডালার একটু খুলেন বড় ভাই, একটু দেখি। সিএনজি না এলপিজি করা আছে?
সিএনজি
সিএনজিতে কনভার্সন করা। এটা কত লিটার ভাই? 120 মেবি, 100 লেখা আছে তো, এটা কর্নারে মনে হয় মেবি লেখা আছে।
120,
যাই হোক, এটা মানে 100+ হবে ইনশাল্লাহ আশা করি। তারপর আইসা দেখে নিতে পারবেন। এই যে দেখেন সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। যারা আসলে একটা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, পেপারস কমপ্লিট, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। কোনো হিটিং স্টুডিও আছে কিনা আমরা একটু দেখাই।
কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই।
ঝুড়িটা দিকে এটা দেখাই দিই ভালো করে। এবং কর্নারগুলো দেখেন, এগুলাতে এগুলো রিপিটগুলো সব জাপানি রিপিট না ভাই?
জি জি,
জাপানি রিপিট, কোনো প্রকার হিটিং হিস্টোরি, কোনো মায়ের খোলা কাটা নাই না ভাই?
ইয়েস,
এই যে দেখেন, একদম লাইটটা অরিজিনাল আছে না আলুদি ভাই?
অরিজিনাল আছে ভাই।
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এটা হচ্ছে 2003-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন?
সাথে রেজিস্ট্রেশন ভাই, সাথে সাথে
8-এ 7-এ। এটা একটু এটা খোলেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিয়া।
বনেট
হ্যাঁ, বনাটা খুলে দিই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। যারা আছেন লাইভটাতে আমাদের সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন দ্রুত লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। একটু দেখে আমরা 2003-এর মডেল একটা গাড়ি। আমাদের সাথে আব্দুল আলী হালিম ভাই, হালিম ভাই কেমন আছেন জানাবেন, কুয়েত থেকে আমাদের সাথে ভাই। প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। এটা সিএনজিতে কনভার্সন করা আছে এবং ইঞ্জিনের সাউন্ড কেমন পাইবো ভাই আলুদ্দি ভাই?
পারফেক্ট, ফার্স্ট ক্লাস অবস্থানে আছে ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই,
গাড়িতে যদি কোনো কাজ থাকে আমি করে দিব ইনশাল্লাহ।
গাড়ি আসবে, গাড়ি দেখবে, চালায় যদি কোনো কাজ পায় সেটা আপনি করে দিবেন।
হ্যাঁ আমি করে দিব।
ঠিক আছে, okay, thank you very much. আচ্ছা, এটা পেপারসও আপডেট পাবেন, এসিও আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এগুলো দেখে নিতে পারবেন চেক করে। এই যে ভিতরে ইন্টেরিয়র এমন হবে, এসি, সাউন্ড সিস্টেম, সিলিং সবকিছু ওভারঅল একটা ফুল ফ্রেশ কন্ডিশন। আমার চাকাগুলো দেখেন, চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে। হ্যাঁ, অলমোস্ট নিউ। ভাইয়া এটা প্রাইস কেমন দিবেন বলেন?
আবার খুলবো?
একদম প্রাইস ছোট করে।
ও ফিক্সড প্রাইস, এটা আপনার 11 লাখ সামথিং চাচ্ছি, আস্কিং চাচ্ছি আর কি।
11 লক্ষ, 11 লক্ষ মানে তারপরে আসলে দাম কমবে, কমা দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কিছু কমাই দিব।
নেক্সট আমাদের কি থাকবে আলুদি ভাই? আমরা নেক্সট আমরা 100টা গাড়িটা দেখিয়ে দিই। এই পাশে হচ্ছে 100 গাড়িটা, এটা একটু বলেন, এটা মডেলটা কত ভাই?
বনার এটার মডেল হচ্ছে আপনার 95,
মডেল কত ভাইয়া? 95, 95-এর মডেল এবং 2001-এর রেজিস্ট্রেশন।
2001-এর রেজিস্ট্রেশন,
এটা পেপারস কি অবস্থায় আছে ভাই?
আপডেট আছে ভাই।
পেপারস আপডেট। আচ্ছা, পেপারস আপডেট এবং অল গিয়ারটা হচ্ছে অটো আর ডোরটা হচ্ছে ম্যানুয়াল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গিয়ার অটো, ডোর হচ্ছে ম্যানুয়াল। 1331 সিসি, 1331 সিসি এবং সিএনজিতে কনভার্সন করা আছে।
এইটা দাম দিছে কত? এইটা দাম দিছে কত? দাম তো লেখা নাই। 3 লাখ।
এই হচ্ছে আইএমডি আকাশ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন যে যেখান থেকে আছেন। ওকে, এটা সিএনজিতে কনভার্সন করা, পেপারস আপডেট এবং এটা একটু খোলা যাবে ভাই?
এই পিছনের ব্যাকডালারটা খোলো তো। এই বিলাল জিসানে গো খুলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে 11 সিরিয়াল, পেপারস আপডেট এবং বাম্পার করা আছে, ঠিক আছে,
এটা পিছনের ব্যাকডালারটা খোলো, পিছনের ব্যাকডালারটা খোলো। এটা 1 ইঞ্চি কোনো দিক দিয়ে খোলা কাটা নাই গাড়িটা, কোনো খোলা কাটা নাই গাড়িটা, পুরো ওভার ফ্রেশ আছে।
কোনো খোলাকাটা নেই। আচ্ছা, কোনো খোলাকাটা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন গাড়িটা যথেষ্ট ফ্রেশ। ওকে, পেপারস আপডেট, সিএনজিতে কনভার্সন করা আছে। আমার ভাই বলে ডালাটা এটা পিছনের ডালাটা খোলা যাওয়ার চেষ্টা করতেছে। দেন টান দেন, বিসমিল্লাহ দেন,
বাড়া নাই
দেন আলু দেবে। আপনি যে শক্তি যদি লক করা হয় তারপর তো টান দিলে খুলে লাইতে পারবেন, না থাক আবার ই করে নেন না।
বলেন
<laughs> আচ্ছা
তাই তুই বাড়া না পারলে যা,
আচ্ছা, না না খুললে থাক, সমস্যা নেই।
তেলেরটা খুইলা বই রেখে তোরা।
এইটা এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, ঠিক আছে। এসি ভালো আছে না ভাই?
হ্যাঁ, এসি ভালো আছে।
আচ্ছা, এসি ভালো আছে। এবং ইঞ্জিন এটা খুলে, এটা খুলে, এটা খুলবো না ভাই?
তুমি যাও না, বনারটা খোলো।
সজীব সারার ভাই ময়মনসিংহ থেকে, thank you very much. Alamgir Kabir ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। কবির ভাই কেমন আছেন জানাবেন। যারা আমাদের সাথে business99 সাথে আছেন প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে 95-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার 24 + 25 কমপ্লিট আছে, 24-25 papers complete, AC, engine, gear এবং সাসপেনশন অল ওভার ওকে আছে। তারপরও আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর এই গাড়িটা আমরা আজকে একটা অফারে দিব, 3 লক্ষ টাকার কমে আমরা কেয়ার 42 দিব আজকে ইনশাল্লাহ, 3 লক্ষ টাকার কমে। এবং সিসি হচ্ছে এই গাড়িটার 1331 সিসির একটা 100 গাড়ি দেখাচ্ছিলাম। Papers up to date, AC, engine, gear সবকিছু ভালো আছে। একদম ছোট করে সৌদি আরব থেকে আমার এক ভাই, ভাইয়া ছোট করে দামটা বলতে হইব আলুদ্দি ভাই, যেহেতু নতুন শুরু।
এটা 3,20,000 টাকা ভাই, 3,20,000 টাকা।
কত ভাই? 20,000, আজকে 10,000 দেন না, সমস্যা কি?
ঠিক আছে, দিলাম কম, 10,000 টাকা, 10,000 টাকা।
3 লাখ 10, 3,10,000 টাকায় পেপারস কমপ্লিট গাড়ি। নেক্সট আমাদের থাকছে triple X Corolla, sorry X Corolla, এবং এটা মডেল কত ভাইয়া?
X Corolla, 3-এর মডেল,
2003-এর মডেলে এক্স করোলা, সিলভার কালার। মহিউদ্দিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা ভিতরটা দেখাই, এটা পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে এবং auto gear, nickel handle, wooden, everything complete.
কমপ্লিট, কমপ্লিট,
এবং সিটগুলো হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে, সিটের এখনো পর্যন্ত কাভার করা হয় না, অরিজিনাল সিট দেখতে পাচ্ছেন। যারা লাইভটা দেখতেছেন যদি সাউন্ড ক্লিয়ার থাকে আমাদেরকে একটু জানাবেন এবং প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিবেন। মোশাররফ ভাই হাইস গাড়িটা দেখান, হ্যাঁ ভাইয়া দেখাইছি, প্রয়োজনে আবার দেখাবো, একটু অপেক্ষা করতে হইব। এটা হচ্ছে সিএনজি তো কনভার্সন করা আছে বড় ভাই, সিএনজি তো কনভার্সন করা, TV, back camera everything complete আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে।
CNG conversion করা,
এবং এই গাড়িটা পেপার টোটালি আপডেট।
আপডেট, এটা আপডেট করে দিব আমরা, কাগজ আপডেট করা নাই।
আপডেট কত দিবেন আরো ভাই? আচ্ছা করে দিয়েন, একদম ফুল কমপ্লিট করে দিবেন।
জি জি জি,
6-এর মডেল, 3-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, আরো দিবেন ছোট করে 10 লাখ।
10 লাখ, 10 লাখ। জান আপনার কাস্টমার আসলে আরো 20,000 কম,
আরে ভাই এইটার অপেক্ষা তো করতেছি আমি।
আরো 20,000 কম আপনার কাস্টমার আসলে।
তাহলে কত হইলো? 80, 9,80,000 টাকায় আমরা 3-এর এক্স করোলা দিয়ে দিলাম।
9,80,000, 80,000,
পেপারস কমপ্লিট, 25 + 26, 25 + 26 পেপারস কমপ্লিট একটা এক্স করোলা আমরা দিলাম অনলি 9,80,000 টাকা।
80,000।
আচ্ছা অফারে একটা নোয়া দিবেন বলছিলেন, কেয়ার 42 কত টাকা জানেন বলছেন?
জি আছে ভাই, আসেন। জি, কেয়ার 42 3 লাখের নিচে দিব ইনশাল্লাহ।
ঠিক বলেন ভাই, বুঝলাম না।
জি ভাই আসেন, 100% চালায় নিব, 100% চালায় নিব।
গাড়ি চলবে তো? হ্যাঁ, অনেকে তো ভাবতেছে যে আসলে এত কমে কেয়ার 42 কিভাবে সম্ভব।
হ্যাঁ
আমরা এই হাইস দিব ভাই, এই হাইসটা আমরা দিব ফুল পেড ফুল সিলিং এর একটা হাইস, ঠিক আছে, পাল কালারের একটা হাইস এবং পেপারস 24 24 25 কমপ্লিট আছে। এটা মডেল ইয়ারটা আমরা বলে দিই, 6-এর মডেল, 11 মডেল, 11 মডেল।
11 মডেল,
আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 16-তে রেজিস্ট্রেশন।
16-তে,
অপেক্ষা করেন, যদি কারো প্রয়োজন হয় আরেকবার কমেন্টস করেন, আমরা দেখাই দিব। আর এক্স কিংবা এক্স নো যদি কারো লাগে কমেন্টস করবেন, প্রয়োজন আমরা আবার দেখাই দিব। এ পাশে টাকা ইনকামের একটা গাড়ি, আমরা এই গাড়িটা দিব নেক্সটে। আলোদি ভাই বলেন।
প্রোবক্স সবারই।
প্রবক্স, হ্যাঁ, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
জি, এটা মডেল 2003।
3-এর মডেল।
জি, সাকসিড
এটা ওয়াশ পলিশ এখনো বাকি আছে, জাস্ট আমরা র অবস্থায় আছে, আমরা র অবস্থায় দেখাচ্ছি। এটা গ্লাস, এই যে পিছনের লাইটটা, গ্লাসটা অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন। এটা টোটালি ফ্রেশ, পানি কি করে ওয়াশ করতে হবে, ওয়াশ অবস্থা।
করে দিব ভাই, সাকসিড
সাকসিড সাকসিড 1500 সিসি, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন। এটা হচ্ছে সিএনজি তে কনভার্সন করা আছে, 21 serial, TV, back camera, everything complete আছে আলুদ্দি ভাই, সবকিছু কমপ্লিট।
সব কমপ্লিট করা আছে।
এবং চাকাগুলো যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন চাকাগুলো কেমন কমেছে আমাদের জানাবেন। আনিস খান ভাই আমাদের সাথে আছেন, আমিন হোসেন ভাই আমাদের সাথে, মোশাররফ ভাই, মহিউদ্দিন ভাই সহ যারা business 99-এর সাথে আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। ভাই অফারে দেন।
6,50,000, 3-এর মডেল,
মডেল কত বলছিলেন ভাইয়া? 3-এর মডেল। আর রেজিস্ট্রেশনটা 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন।
একদম ছোট করে আলো দিবে আজকে।
আপনার 6,50,000 তো বলেছিলাম, আপনার কাস্টমার আসলে 20,000 ডিসকাউন্ট যান।
কত হইলো? 30, 6,30,000, 6,30,000 টাকায় আপনি অল ওভার ওকে পাইবো তো ভাই?
30,
ওয়াশ পলিশ থেকে শুরু করে এভরিথিং সব করে দিবেন।
এভরিথিং করে দিব, এভরিথিং।
আমরা যে অফারে যে নোয়াটার কথা বলছি এটা নিয়ে আমরা দেখাবো, 3 লক্ষ টাকার কমে দিব, 3 লক্ষ টাকার কমে দিব, অপেক্ষা করতে হবে।
এটা লাস্টে দেখাবো।
আমাদের সাথে আলম কবির ভাই নবাবপুর থেকে, thank you very much Kabir ভাই। প্লিজ আপনি লাইভটাতে লাইক এবং শেয়ার দেন দ্রুত। টাকা ইনকামের আরেকটা গাড়ি দেখাবো, যে গাড়িটা আপনি অনেক কম টাকা ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। আলুদি ভাই এই গাড়িটার ব্যাপারে যদি একটু বলতেন।
100 অর্গান ভাই, এটা
100 ওয়াগন, মডেল কত ভাইয়া?
98 model, আপডেট, আপডেট
papers, AC, আচ্ছা পেপারসও কমপ্লিট, এসিও কমপ্লিট। এটা কি আমরা বনাটা খোলা যাবো বড় ভাই?
অবশ্যই খোলা যাবে।
বনাটা একটু খোলা দেখেন তো ভাই, একটু হেল্প করেন। এই যে দেখেন, আমরা একটু ভিতরটা দেখাই এই ফাঁকে।
মডেল কি 2001-এর মডেল না নাকি ভুলে গেছি আমি নিজে?
এই দেখেন, এটা কিন্তু অটো গিয়ার, অটো গিয়ার, এটা টিভিও কমপ্লিট পাবেন, অটো গিয়ার এবং সিএনজিতে কনভার্সন করা, পেপারস কমপ্লিট, পেপারস কমপ্লিট।
98 কইছি তো।
যারা আসলে উবার পাঠাতে দিতে চান অথবা কি বলে ওই এয়ারপোর্টে ট্রিপ মারতে চান, এই গাড়িগুলো খুঁজতেছিলেন ওয়াগান, তাদেরকে বলবো আমি এই গাড়িটা এসে একটু দেখে যান, কষ্ট করে হলো এই গাড়িটা এসে দেখে যান।
ব্যাটারিটা বসা যেত কোনো মতো নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসা, তাড়াতাড়ি বসা দেন
ওয়াগান এই মুহূর্তে আমরা দেখাতে পারতেছি, 100 দিতে পারতেছি, সাকসি দিতে পারতেছি, হাইস দিতে পারতেছি, এক্স নো দিতে পারতেছি। আমরা এই মুহূর্তে আছি আজকে নতুন একটা শোরুমে, অপরূপা কার সেন্টার। গত শুক্রবার উদ্বোধন হয়েছে। আপনারা যেহেতু নতুন শোরুম উপলক্ষে business 99 দেখে যদি কোনো ভাই আসেন, সেক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে আলোদ্বীপের কাছে, নতুন শোরুম উপলক্ষে প্রথম লাইভ business 99-এর আপনি যথেষ্ট অনার করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। অবশ্যই অনার করবো ভাই।
Thank you very much ভাই। আচ্ছা, এটা হচ্ছে সিসি কত ভাইয়া?
1500 ভাই। জি, complete, AC complete.
1500 CC, papers complete, AC complete, all over okay. এই গাড়ির দাম আমরা আজকে অফারে দিয়ে দিতে পারবো ভাই, এই অফারে ফেলাই দেন 3 লাখ 20, 10, 10, 3,10,000 টাকা, papers complete, AC complete, all over okay.
3,20,000। জি, দিলাম 10, দিলাম 10
আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, এরপর টাকা, ঠিক আছে তো?
ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা, এরপর থাকছে আমাদের আরেকটা কি বলে জানি ভাই?
100 স্প্লেন্ডার,
আচ্ছা, 100 স্প্রিন্টার, এটা পেপারস কমপ্লিট আছে ভাইয়া? আলু দিবেন, অল ওকে আছে, সবকিছু কমপ্লিট অবস্থায়।
পেপারস কমপ্লিট, অল কাগজ কমপ্লিট আছে এটা, অল কমপ্লিট, এসি টিসি সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট,
আচ্ছা, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, 13 serial bumper করা, এবং কালারটা হচ্ছে সিলভার কালার। আমরা একটু ভিতরটা দেখাই।
বডি কিট করা, all auto, all option auto.
এটা অল অটো না ভাই? All option auto. এটা সাউন্ড সিস্টেম ভালো আছে, টিভিও দেখতেছি কমপ্লিট আছে, এসি আসবেন গাড়ি দেখে এরপর নিতে পারবেন। এই গ্লাস দেখেন, এখনো পর্যন্ত এই গ্লাসগুলো অরিজিনাল পাবেন, ঠিক আছে? এবং সিট কাভার থেকে শুরু করে সিটের ডোরের পেট এভরিথিং কমপ্লিট আছে। এবং এটা সিএনজি তো কনভার্সন করা, আলুদি ভাই, সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা ভাই।
এবং রাইট সাইডের কন্ডিশনটা হবে এমন, এই যে দেখেন, আমরা এই মুহূর্তে অপরূপা কার সেন্টার আছি, Narayanganj Siddhirganj signboard, Narayanganj Siddhirganj signboard bus স্ট্যান্ডের একেবারে সাথে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে একেবারে সহজ লোকেশন। এট ফার্স্ট আপনি যে যেখান থেকে আসেন, চিটাগাং, সিলেট এবং এদিক দিয়া কি বলে ঢাকা থেকে যারা আসবেন তারাও কিন্তু প্রথমে এট ফার্স্ট আপনাকে আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অনলি 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ডের মধ্যে আপনারা শোরুমে আসতে পারবেন। ভাইয়া, এটা পেপারস কত কত আছে?
পেপারস আপডেট ভাই, আপডেট করা,
শুধু আপডেট না, আমি তো দেখতেছি 24, 25, 26 কমপ্লিট, 25, 26, অর্থাৎ পেপারস নিয়ে কোনো টেনশন নাই, পেপার থাকবে ফুল ভরপুর, আর এসিও কমপ্লিট পাবেন।
25, 24, 25, 25, 26 করা,
দাম দিব আমরা মাত্র আজকে
4,20,000, আরো 10,000 কম যান, আরো 10,000 কম দিলাম। আপনি যদি সন্তুষ্ট হচ্ছেন না, 4 লাখে যান, 4 লাখ,
4 লাখ, 4 লাখ আজকে, আজকে কোনো কথা হবে না, 4 লাখ, 4 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
ওকে, যে ভাই এক ভাই আমার হাইস দেখতে চেয়েছিলেন, এবার এই পাশে একটা হাইস আছে, এই গাড়িটা আমরা আবার দেখাই দিব, একটু অপেক্ষা করতে হবে। আমরা এবার আসি একটু অফারের একটা গাড়ি নিয়ে, যে গাড়িটা আমরা বলছিলাম অবিশ্বাস্য, আমার মনে হয় যে আজও পর্যন্ত আমি এত সস্তায় কেয়ার 42 গাড়ি দিতে পারি না, ফেল গাড়িও দিছি।
CR 42
গত সপ্তাহে আমি এক জায়গায় লাইভ করছি, কেয়ার 42 paper fail অবস্থায়, বড় ভাই পেপার ফেল অবস্থায় আমরা গাড়ির দাম দিছি 4 লক্ষ টাকার কম।
কাগজ fail fail fail,
তাই এটা যদি পেপার ফেল অবস্থায় আছে, বাট এই গাড়ির দাম আমরা আজকে অনেক কমে দেবো। এক্স not এক ভাই দেখতে চাইছে জয়পুর থেকে, রাসেল ভাই। রাসেল ভাই আপনাকে ধন্যবাদ, আপনি সাথে থাকেন, পাশে থাকেন, আমরা আবার দেখাই দিব প্রয়োজনে। ভাইয়া এটা একটু ডিটেলস বলেন, এটা পেপারস কি অবস্থায় আছে? Fail, Papers fail.
papers fail.
আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া? আলুদি ভাই
এটা 98 মডেল,
98 মডেল, 14 সিরিয়াল এবং সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করেন, এটা ডিজেল গাড়ি, ডিজেল চালিত, অটো গিয়ার, অটো না manual gear.
এটা ডোরটা খোলা যাবে না ভাইয়া? আচ্ছা, ডিজেল চালিত, manual gear, Manual gear. এবং দেখেন এই হচ্ছে কন্ডিশনটা উপর সিলিং এর এবং সিট কভার। এটা হচ্ছে উঁচা ফ্লোর না ভাই, হাই রুফ, উঁচা ফ্লোর।
জি, ওচা ফ্লোর, হ্যাঁ ওচা ফ্লোর,
এই যে দেখেন উঁচা ফ্লোরের নোহা, ঠিক আছে? সিট কাভারগুলো এমন পাবেন এবং সাথে ফ্যানও একটা ফ্রি থাকবে, ঠিক আছে? এটা এসি কমপ্লিট আছে ভাই?
না, এসি কমপ্লিট
এসি কমপ্লিট নাই, ম্যানুয়াল গিয়ার, উঁচা ফ্লোর, ডিজেল চালিত।
ডিজিটাল
আর এটা ইঞ্জিন গিয়ার ভালোই পাবো না?
ফার্স্ট ক্লাস, সব কিছু ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
কেমন দিবেন দাম?
আপনার 2,80,000 যান, আরও 10,000 কম, 2,70,000 দিলাম
কত? 2,70,000? কি কোন ভাই, এটা তো কি বলে ওই বাঙালিতে বিক্রি করা তো আমার মনে হয় 3 লাখ বিক্রি করা দেবো।
ভাই। আজকের অফার গাড়ি আপনার জন্য, আপনার business99 পেজের কাস্টমার যারা আসবে তাদের জন্য আরও কিছু কম রাখার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওই রকম কত 60 বলে ভাই, এদিকে ওই আমার এই বাইক আছে 60।
সাইডে দিলাম যান, দিলাম সাইডে যান, দিলাম সাইডে।
হ্যাঁ কি এ ভাই আপনিও কি বলেন, ঠিক আছে তো?
আপনার কোনো কাস্টমার এসে নাম পরিজন এসে দিলাম কাস্টমার।
আচ্ছা, এটা হচ্ছে অপরূপা কার সেন্টারের ছোট ভাই, অপরূপা কার সেন্টারের ছোট ভাই।
জি আমার ছোট ভাই।
আচ্ছা, এটা তো মানে বিষয়টা একটু অন্যরকম করলাম, যাই হোক আমি একটু পরিচয় করে দিই। ভাই একটু আসেন, এই যে দেখেন আমরা যে এটা আসে না আমাদের সাথে ওই যে অপরূপা কার সেন্টার থেকে যারা business99 লাইভগুলো দেখেন, হেলাল ভাই, হেলাল ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে? এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে ছোট ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে? মানে সবার ছোট ভাই এই ভাই। আপনার তিন ভাই, ভাইরা তিন ভাই, এখন দুই ভাই আছে অপরূপা কার সেন্টার 2-তে, আর হেলাল ভাই আছে অপরূপা কার সেন্টার 1-এ।
জি তিন ভাই
ওকে, সবাই দোয়া করবেন ভাইদের জন্য, যাতে আল্লাহ তাআলা এই ব্যবসাতে আল্লাহ তাআলা বরকত এবং খায়ের দান করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর গাড়ি কালেকশন আলহামদুলিল্লাহ আমরা হাইস্ট একটু দেখাই। আমার এক্স নো এক ভাই চাইতেছে, এই এক্স নোট আমরা যেহেতু জয়পুর থেকে একটু জানালা থেকে একটু খুলতেন ভাইয়া, এই যে দেখেন একটু আমরা দেখাই দিই। এটা মডেল হচ্ছে ভাইয়া 3, ঠিক আছে?
তিনের
3-এর মডেল। আর রেজিস্ট্রেশনটা হচ্ছে কত ভাইয়া মনে আছে তোমার?
সাথে
7-এ, 3-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন। যারা এক্স নো চাচ্ছিলেন সিলভার কালার এবং চাকাগুলো ভালো পাবেন। বা এটা ইঞ্জিন গিয়ার কেমন পাইবো আলুদ্দি ভাই?
ফার্স্ট ক্লাস অবস্থান আছে ভাই, কোনো কাজ নাই, এক ফোঁটা সব কাজ আমি নিজে করে দিয়েছি,
আচ্ছা, কাজ ফুল কমপ্লিট পাবেন, কোনো সমস্যা নাই। গাড়ি ওয়াশ থেকে পুলিশ থেকে সবকিছু ভাই নিজে করে দিবে, কোনো সমস্যা নাই। এমদাদুল ভাই কেমন আছেন জানাবেন। ভাইকে ধন্যবাদ। চাকা তো প্রত্যেকটা ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে এবং বাম্পার করা আছে, 11 সিরিয়াল, ঢাকা মেট্রো চ, পেপার টোটালি আপডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো মায়ের, কোনো খোলা, কোনো কাটা।
কিছু নাই, কিছু নাই ভাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই বড় ধরনের কোনো কিছু ইনশাল্লাহ।
ছোট করে বলে দেন, বলছিলাম এটা, বলেন আবার
জি জি ভাই, এটার অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নাই ভাই।
একবার দামটা, প্রাইসটা আরেকবার বলেন।
এক দামটা বলে দিয়েছিলাম ভাই 11 লাখ টাকা,
আমার রাসেল ভাই তো জিজ্ঞেস করছে ভাই এক্স নো আছে কিনা, এই জন্য আবার দেখাইলাম তো, এই জন্য প্রাইসটা আমরা বলছি 11 লক্ষ টাকা।
11 লাখ টাকা বলে দিয়েছিলাম। জি
আমরা 11 লক্ষ টাকা প্রাইস দিয়েছি। আপনি আসেন, গাড়ি দেখেন, দাম কমবে।
কিছু কম দেওয়া হবে
আমার আরেক ভাই হাইস দেখতে চেয়েছিলেন, আমরা আবার দেখাই দিতেছি, আপনার এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে 2011 মডেল এবং রেজিস্ট্রেশন 16।
16, হ্যাঁ 16
হ্যাঁ আলুদ্দি ভাই, 16-তে রেজিস্ট্রেশন, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশনের, ফুল পেড ফুল সিলিং, পাল কালার এবং সামনে পিছনে যে গ্লাস দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল কন্ডিশন আছে, অল ওভার ফ্রেশ কন্ডিশন।
ফুল
আমরা চাকাগুলো যদি দেখাই দিই, চাকাগুলো আপনারাই বলেন কেমন আছে, আমরা আর বলবো না, কারণ আমরা বললে হয়তো অনেক সময় ভাইয়েরা মনে করেন যে আমরা একটু বাড়ায় বাড়ায় বলি কিনা।
নতুন চাকা ভাই আমি লাগাইছি।
আমি বলবো যে আমরা যতটুকুই বলি, আপনারা যখন এসে দেখবেন তখন কিন্তু আর কি বলে চেঞ্জ করা যাবে না। আপনারা যা বলবো তাই এসে পাবেন কিনা ওইটা আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন। আর আমি চেষ্টা করি সবসময় যেই গাড়িটা যেমন আছে ওইভাবেই আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। এমডি রাসেল ভাই, আপনি প্রাইস যেটা বলছেন এই প্রাইসটা আমারে বললে লাভ নেই ভাই। রাসেল ভাই যেই প্রাইস বলছেন প্রাইসটা একটু বাড়তে হবে মেবি। তারপর আমি আপনি যে প্রাইসটা বলছেন এটা আমি আলু দিবারে শোনা রাখতে পারি। এক্সনোর প্রাইস 9,50,000 ভাই বলতেছে। আপনি প্রাইসটার ব্যাপারে হয়তো বা আলু দিবার সাথে কথা বললে সবচেয়ে বেশি ভালো হয়। এবং এটা এই হাইসটা আমরা সিএনজিতে কনভার্সন করা আছে। এমদাদুল ভাই, সাইনবোর্ড এটা কোন দিকে? এসো আমরা দেখে তো।
এটা সাইনবোর্ড একেবারে
আচ্ছা ভাই, এটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথে ভাই, সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথেই আপনার শোরুমটা পাবেন। হ্যাঁ, এটা টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। এটা হচ্ছে সিএনজি কনভার্সন করা আছে, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশনের একটা ফুল পেড ফুল সিলিং এর হাইস দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং পেপারসও। অ্যাড্রেসটা বলে, আচ্ছা অ্যাড্রেসটা আমরা বলছি ভাই, Narayanganj signboard bus stand, Narayanganj Siddhirganj signboard bus stand, Narayanganj Siddhirganj signboard bus stand. এরপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন। পেপারস টোটালি আপডেট আছে, 24 24 প্লাস 25 কমপ্লিট আছে। এই গাড়ির দাম আমরা আলু দিব আজকে দিব,
আপনার জন্য বলে দিচ্ছি ভাই, একেবারে 10 20 50 ফিক্সড ভাই, আপনার গ্রাহকের জন্য 20 50 একেবারে বলে দিচ্ছি।
আমার জন্য বলেন না ভাই, না না এই বেলুনের জন্য বলেন ভাই,
আচ্ছা, আসলে কিছু ইনশাল্লাহ যতটুকু পারি অনার করবো, কিছু অনার করবো ভাই, ইনশাল্লাহ অনার করবো।
যেহেতু নতুন শোরুম, বেলুন উপলক্ষে আজকে দাম কমাই দেবো। হ্যাঁ আচ্ছা, এমদাদুল মিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে শায়ন হোসেন ভাই kr42 গাড়িটি আছে এখন বর্তমানে। হ্যাঁ ভাইয়া আছে। 3 লক্ষ সরি 2 লক্ষ আমরা 60 পর্যন্ত আজকে করে দিয়েছি।
60,000 দিয়েছি।
ম্যানুয়াল গিয়ারের একটা kr42 ওচা ফ্লোর। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ আমরা ঠিকানাটা বলে দিয়েছি ভাইয়া, আপনি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
সাইনবোর্ড,
আমরা নারায়ণগঞ্জ একটু সাইনবোর্ডটা দেখাই দিই।
সাইনবোর্ড বাস স্ট্যান্ড
এটা হচ্ছে সাইনবোর্ড, এই হচ্ছে signboard, Narayanganj signboard bus stand. Narayanganj signboard bus stand থেকে অনলি 30 সেকেন্ডের ব্যবধান। আপনারা কি বলে চিটাগাং রোডের দিকে যেতে, অর্থাৎ কুমিল্লার দিকে যেতে আপনার হাতের ডান পাশে এই অপরূপা কার সেন্টার 2 পেয়ে যাবেন। ওকে, এরপরে যদি আপনাদের লোকেশন চিনতে কোনো অসুবিধা হয় গুগল ম্যাপসে সার্চ করলে পাবেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে ডিসকাস করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাইয়া তো ভালো থাকেন।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকেন ভাই, আপনার জন্য দোয়া রইলো। আর যারাই আসবেন তারা আইসা আমাদেরকে ফোন দিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমার ভাইরা
আপনাদের লাগলে আমরা রাস্তা থেকে আগায় নিয়ে আসবো, কোনো সমস্যা নেই
বরিশাল থেকে দেখছি, কোথায় আছে? শুক্রবার আসবো। আচ্ছা শুক্রবার আসবেন। এটা হচ্ছে হেলাল ভাইয়ের ছোট ভাই, ঠিক আছে, হেলাল ভাইয়ের ছোট ভাই আলাউদ্দিন ভাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ আলাউদ্দিন ভাই আছেন, আর এদিক দিয়ে আছেন বেলাল ভাই। আলাউদ্দিন ভাই এবং বেলাল ভাইরা আসলে আপনারা এই অপরূপা কার সেন্টার 2-তে পাবেন। এই শোরুমটা নতুন উদ্বোধন হয়েছে।
এখন থেকে আলহামদুলিল্লাহ এই শোরুমে বেশ কিছু গাড়ি থাকবে। এছাড়া কি কি গাড়ি যেন আপকামিং আসতেছিল আমার ভাই বলতেছিল, একটু ইনফরমেশন দিয়ে দেন।
আসতেছে। জি, আরো কয়েকটা গাড়ি আসতেছে ভাই, এই জিপ গাড়ি আসতেছে, হাইএক্স আছে, অডিও আসতেছে, আরো অনেক গাড়ি আছে আমাদের, 100 আছে, অডিও আসবে ইনশাল্লাহ।
ওকে, প্রবক্স আসতেছে।
প্রোবক্স আরো একটা আসতেছে এস সিরিয়ালে। জি,
আচ্ছা, আমরা সাকসি দেখাইছি, প্রবক্স আর আসতেছে। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা অবিরাম কামনা করছি।
দোয়া করবেন সবাই আমাদের জন্য ভাই।
আর যেহেতু নতুন শোরুম, সবাই দোয়া করবেন যে আল্লাহ তাআলা যাতে এই ব্যবসাতে বরকত দান করেন।
জি ভাই, ওকে
ওকে, সবার কাছে দোয়া রেখে আজকের মতো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। হ্যালো আলোদি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।